আমারই ঘর ভাঙিয়াছে যে বা, আমি বাঁধি তার ঘর। আপন করিতে কাঁদিয়া বেড়াই যে মোরে করেছে পর। যে মোরে করিল পথের বিবাগী, পথে পথে আমি ফিরি তার লাগি। দীঘল রজনী তার তরে জাগি, ঘুম যে হয়েছে মর। আমারই ঘর ভাঙিয়াছে যে বা, আমি বাঁধি তার ঘর। আমারই কুল ভাঙিয়াছে যে বা, আমি তার কুল বাঁধি। যে গেছে বুকেতে আঘাত হানিয়া, তার লাগে আমি কাঁদি। যে মনে দিয়েছে বিষে ভরা পান, আমি দেই তারে বুক ভরা গান। কাটা পেয়ে তারে ফুল করি দান সারাটি জনম ভর। আপন করিতে কাঁদিয়া বেড়াই যে মোরে করেছে পর। মোর বুকে যে বা কবর বেঁধেছে, আমি তার বুক ভরি। রঙিন ফুলের সোহাগ জড়ানো ফুল মালঞ্চ ধরে। যে মুখে সে কহে নিঠুরিয়া বাণী, আমি লয়ে সখী তারি মুখখানি। কত ঠাই হতে কত কি যে আনি সাজাই নিরন্তর। আপন করিতে কাঁদিয়া বেড়াই যে মোরে করেছে পর।